আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো?
نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم
আজ আমি তোমাদের সাথে আমাদের চৌহাট গ্রামের আরেকটি ঐতিহ্য শেয়ার করব।
غير المغضوب عليهم ولا الضالين.
এর আগে আমি দেখিয়েছিলাম কোরবানির মাংস কিভাবে গ্রামের সবার মধ্যে বিলি করে দেয়, তোমাদের সাথে শেয়ার করেছিলাম।
آمين. صدق الله العظيم.
আর এখন আমি শেয়ার করব যে আমাদের চৌহাটে প্রতি বছর বড় সড়ো করে একটি খেলার আয়োজন করে গ্রামের সবাই মিলে, যার যার
আমরা অতিথিদের বক্তব্যের যে অংশটুকু আমরা ফজলে রাব্বি সাহেবের কাছে চলে যাচ্ছি, তিনি অতিথিদের বক্তব্যের অংশটুকু তিনি পরিচালনা করছেন।
ধন্যবাদ।
সামর্থ্য অনুযায়ী টাকা দেয় এই আয়োজনের জন্য এবং পুরস্কারের জন্য।
সম্মানিত সুধী, এ পর্যায়ে অতিথি বক্তব্য আসছেন জনাব মোহাম্মদ খলিলুর রহমান আনসারী,
দেখো কত বড় সড়ো করে আয়োজন করা হয়েছে।
বিশিষ্ট ব্যবসায়ী, বালিয়া বাজার। মহোদয়কে তার সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
এই গ্রামে সবার মন মানসিকতা খুব ভালো, আর এই গ্রামের একতার জন্য আমি অনেক গর্ববোধ করি যে এখানে আমার শ্বশুরবাড়ি, আমার এখানে বিয়ে হয়েছে।
বিসমিল্লাহ রহমান রাহিম। আজকের মধ্যপাড়া football tournament, badminton tournament 2025 এবং 26 গ্র্যান্ড ফিনালে।
তো এখানে অতিথি হিসেবে আমার হাজবেন্ডও আছে, আমার দেবর, আমার দুলাভাই, আরও অনেকে আছে। আর আছে এখানকার চেয়ারম্যান।
আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং আজকের অনুষ্ঠানের আইকন, আইডল এবং চৌহাটের অহংকার, আপনারা জানেন ধামরা এবং চৌহাট 16টা ইউনিয়নের মধ্যে একটি মাত্র নারী চেয়ারম্যান আজকে আমাদের সম্মানিত অনুষ্ঠানের প্রধান অতিথি।
চেয়ারম্যান হচ্ছে মহিলা, আমার হাজবেন্ডের বন্ধুর ওয়াইফ। আগে ছিল আমার হাজব্যান্ডের বন্ধু চেয়ারম্যান, এখন তার ওয়াইফ চেয়ারম্যান হয়েছে। আর শ্বশুরবাড়ির এই শ্বশুরবাড়ির গ্রামের মানুষের এই একতাতে আর ভালোবাসায় আমি অনেক গর্ববোধ করি। তাই আপনাদের সাথে শেয়ার করলাম।
এর সাথে আসলে আমরা অত্যন্ত গর্ববোধ করি চৌহাট ইউনিয়নটাকে নিয়েই, কারণ আপনারা সবাই মিলে মিশে একসাথে ওনাকে চেয়ারম্যান হিসাবে নির্বাচিত করেছেন।
আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন।
উনি এই গ্রামেরই কৃতি সন্তান এবং এই গ্রামেরই একজন কৃতি সন্তানের সহধর্মিণী, যে সাবেক চেয়ারম্যান ছিলেন রফিকুল হাসান মুকসেদ, ওনার সহধর্মিণী।
আজ এই পর্যন্তই, আবার ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। খোদা হাফেজ।
তো আসলে আজকের এই বর্ণিল আয়োজন, ব্যাডমিন্টন নিয়ে কথা বলতে গেলে অনেক কিছু। 1992 সালে বার্সেলোনা অলিম্পিকে এই খেলাটি অনুষ্ঠিত হয়েছিল। লি চং, যিনি চায়নার ছিলেন, দুইবার অলিম্পিক স্বর্ণপদক পেয়েছিলেন। লি চং, যিনি মালয়েশিয়ান ছিলেন, কেস্তু মোমেতু, যিনি
ধন্যবাদ এবং প্রাণ ঢালা অভিনন্দন। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, যারা উপস্থিত রয়েছেন আজকের এই গ্র্যান্ড ফিনালকে কেন্দ্র করে আমাদের মাঝে আমাদের আমন্ত্রিত অতিথিবৃন্দরা ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। আমরা প্রথমেই তাদেরকে বেশ পরিয়ে বরণ করে নেব।
ইতিমধ্যে তারা আসন গ্রহণ করেছে। আমরা ফার্স্টলি তাদেরকে বেসটা পরিয়ে বরণটা অন্তত করে নেব। প্রথমেই আজকের এই মেগা ফাইনালের সম্মানিত প্রধান অতিথি জনাবা পারভিন হাসান প্রীতি ম্যাডামকে বেস পরিয়ে বরণ করে নিচ্ছে Mister Limon. Please come up on the stage, Mister Limon.